হ্যালো এভরিওয়ান, আমি sajed, আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের কমন কিছু ভুল নিয়ে, যেগুলোর জন্য আমরা ওজন কমাতে পারি না আর অভিযোগ করি আমরা ডায়েট ঠিকমতো ফলো করতেছি তারপরও আমাদের ওজন কমছে না, আমরা ওয়ার্কআউট করছি, খাওয়া দাওয়া করছি, সবই ঠিক হচ্ছে, তারপরও আমাদের ওজন কমছে না। তো চলুন জেনে নিই আমরা কি ভুলগুলো ডায়েটে করি যেগুলোর জন্য আমাদের ওজনটা আসলে কমে না। প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে নিউট্রিশন। আমাদের নিউট্রিশন অনেক কম হয়ে যায়। যেমন দেখা যাচ্ছে অনেকে আমরা মনে করি কম খেলে ওজন কমে, আসলে কম খেলে ওজন কমবে না, আপনাকে নির্দিষ্ট পরিমাণে খেতে হবে এবং নির্দিষ্ট পরিমাণে ওয়ার্কআউট করে সেটা বার্ন করতে হবে। আমরা কতটা খাচ্ছি কতটা বার্ন করছি সেই হিসাবটা আমাদের রাখতে হবে আমাদের বিএমআর ক্যালকুলেট করে। তো কম খেলে কেন ওজন কমে না বা ক্রাশ ডায়েটে ওজন কেন কমে না বা কমলেও আবার ফিরে আসে কেন, সেগুলো নিয়ে আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনি সেই ভিডিওগুলো চেক করতে পারেন, তাহলে ক্লিয়ার ধারণা পাবেন কেন ক্রাশ ডায়েট করা উচিত না বা কম খাওয়া উচিত না। তো কম খেতে গেলে আমাদের বডি একটা লেভেলে এসে স্টাক হয়ে যায় ওজনটা এবং ওজনটা কমে না। আরেকটা জিনিস হচ্ছে আমাদের বডি হচ্ছে একটা মেশিনের মতো, আমাদের বডিকে ফাংশন করতেও কিন্তু কিছুটা ক্যালোরি দরকার। আপনি বডিকে যদি একদম এনার্জি না দেন, আপনার বডি ক্যালোরি বার্ন করবে কিভাবে বা ফ্যাট বার্ন করবে কিভাবে? ফ্যাট বার্ন করার জন্য তো বডিকে এনার্জি দরকার, তাই না? তো সেই এনার্জিটা যদি আমরা না দিই তাহলে তো আমাদের বডি ফ্যাট বার্ন করবে না আর আমরা ওয়েট লুজ করবো না। তো দুই নম্বর যে সমস্যাটা হলো সেটা হলো আমরা ক্যালোরির হিসাব রাখি না। আমরা সারাদিন কত ক্যালোরি খাচ্ছি সেই হিসাবটা আমরা অনেক সময় রাখি না। আমরা অনেক সময় ভাবি যে আমরা অনেক কম ক্যালোরি খাচ্ছি, কিন্তু দিন শেষে আমাদের অনেক বেশি ক্যালোরি খাওয়া হয়ে যায়। পরিচিত অনেক খাবারের ক্যালোরি আমরা জানি না এবং মনে করি অনেক কম ক্যালোরি হয়তো বা, এবং খেয়ে ফেলি। আমাদের প্রতিটা পরিচিত খাবারের ক্যালোরি সম্পর্কে আইডিয়া থাকতে হবে, কি খাচ্ছি সেটার ক্যালোরি এবং নিউট্রিশন ফ্যাক্ট সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে। আপনি এক সপ্তাহে ডেলি খাবারের ক্যালোরি হিসাবটা খাতায় যদি লিখে রাখেন, আপনি সপ্তাহ শেষে বের করবেন যে আপনি অনেক বেশি খাচ্ছিলেন, সেজন্য আপনার ওজনটা কমছে না। তো ডাইরেক্টে ক্যালোরি হিসাব লিখে রাখলে আপনি সপ্তাহ শেষে বের করতে পারবেন আপনি কতটা ক্যালোরি বেশি খাচ্ছেন বা সঠিক ক্যালোরি খাচ্ছেন কিনা বা কতটা ক্যালোরি আপনার খাওয়া প্রয়োজন, সেই জিনিসটা সম্পর্কে আপনি অবগত হতে পারবেন। তিন নাম্বার যে ভুলটা করি সেটা হচ্ছে খাবার সিলেকশনে ভুল। আমরা মেনলি আমাদের ডায়েটে একটা ব্যালেন্স থাকতে হয়। আমাদের তিনটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট, ফ্যাট, প্রোটিন এবং কার্বোহাইড্রেট। আমাদের ব্যালেন্স ডায়েটে 50% কার্বোহাইড্রেট, 20% প্রোটিন আর 30% ফ্যাট থাকা দরকার। এটা একটু কম বেশি হতে পারে, কিন্তু যখন আপনি অনেক কম বেশি করে ফেলেন, দেখা যাচ্ছে আপনি কার্ব বেসড খাবার বেশি খাচ্ছেন আপনার ডায়েটে, তখন কি সেটা গ্লুকোজে কনভার্ট হয়ে আপনার এক্সট্রা ফ্যাট হিসেবে জমা হচ্ছে বডিতে, যেটা আমাদের বডি খরচ করতে পারে না। তো অবশ্যই মেক শিওর আপনি সঠিক খাবার খাচ্ছেন। খাবার আগে অবশ্যই খাবার নিউট্রিশন ভ্যালুটা আপনি চেক করে নেবেন। আপনি বিস্কিট খাচ্ছেন সেটাতে অবভিয়াসলি পুরোটাই হচ্ছে কার্ব, বা আপনি ফলকে ভালো মনে করে খাচ্ছেন কিন্তু এক ফলও কিন্তু প্রচুর কার্ব। তো অবশ্যই আপনার খাবারের ক্যালোরি কত, নিউট্রিশন ফ্যাক্ট কি, সেটা সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। চার নাম্বার যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা পরিমিত পরিমাণে ঘুমাই না। আমাদের অনেকের ঘুমের সমস্যা আছে, আপনাকে ডেলি 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে আপনার বডি ঠিকমতো ফাংশন করার জন্য। অতিরিক্ত ঘুম আপনার ওজন বাড়াতে পারে এবং অনেক কম ঘুমও আপনার ওজন বাড়াতে পারে। ঘুম অবশ্যই একটা লিমিটের মধ্যে হতে হবে, 6 থেকে 8 ঘন্টার মধ্যে আপনাকে রেগুলার ঘুমাতে হবে, মিনিমাম 6 ঘন্টা, সর্বোচ্চ 8 ঘন্টা। ঘুম জরুরি এই কারণে, কারণ আমাদের বডির যত পরিবর্তন সব ঘুমের মধ্যে হয়, আমাদের মাসেল রিকভারিটা ঘুমের মধ্যে হয়, তো অবশ্যই আমাদের পরিমিত পরিমাণে ঘুমাতে হবে। 5 নাম্বার সমস্যা হচ্ছে আপনি হয়তোবা যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ না।
আমরা অনেকে সারাদিন বসে থাকি, লেজি দিন কাটাই, সেজন্য আমাদের দিন শেষে ওজন নাও কমতে পারে। এবার নিজেকে একটু অ্যাক্টিভ করুন। অফিস যদি আপনার বাড়ি থেকে 30 মিনিটের দূরত্ব হয়, আপনি অফিসটা হেঁটে যান, হেঁটে আসেন, বা স্কুল ভার্সিটি যেটাই হোক আপনি যেখানে যান সেটা হেঁটে কভার করেন। আপনার বাড়ি যাওয়ার আর কোনো শর্টকাট রাস্তা যদি থাকে 10 মিনিটের, আপনি ঘুরিয়ে পেঁচিয়ে 15 মিনিটের রাস্তা দিয়ে আসেন। এভাবে আমরা ডেলি রুটিনে চেঞ্জ করে আমাদের নিজেকে অ্যাক্টিভ করতে পারি। 6 নম্বর সমস্যা হলো আপনি পরিমিত পরিমাণে পানি খাচ্ছেন না। পানি আমাদের রক্তে অক্সিজেনের ফ্লো বাড়াবে, আর রক্তে অক্সিজেনের ফ্লো বাড়ালে আমাদের বডি সঠিক উপায়ে ক্যালোরি বার্ন করার এনার্জি পাবে। দিনে 8 থেকে 10 গ্লাস পানি আমাদের অবশ্যই খেতে হবে। পানি আপনার স্কিন টোন রাখে এবং বয়সের আগে বুড়িয়ে যেতে যদি না চান তাহলে অবশ্যই আপনি পরিমিত পরিমাণে পানি খাবেন। 7 নম্বর সমস্যাটা হচ্ছে আমরা খাবার স্কিপ করি। কোনো একবেলার খাবার স্কিপ করলে যেটা হয়, আমরা পরের বেলায় খাবারে হুমড়ে পড়ি। আমাদের ব্রেকফাস্ট ছিল 200 ক্যালোরি, আমাদের লাঞ্চ ছিল 300 ক্যালোরি। আমি ব্রেকফাস্টটা স্কিপ করে দিলাম, লাঞ্চে গিয়ে আমি 700-800 ক্যালোরি খেয়ে ফেললাম, কারণ আমার অতিরিক্ত ক্ষুধা লাগছে। আর ক্ষুধার চোটে অনেকের মাথা ঠিক থাকে না, আমরা অতিরিক্ত খেয়ে ফেলি এবং পরে আমরা রিয়েলাইজ করি যে আয় হায় কত বেশি খেয়ে ফেললাম। তাই অবশ্যই আমরা মিল স্কিপ করব না। প্রতি 2 থেকে 3 ঘন্টা পর পর আমরা কিছু না কিছু খাবার চেষ্টা করব। এভাবে আমরা আমাদের ক্ষুধাটা কন্ট্রোল করতে পারি এবং ইফেক্টিভলি ওজনটা কমিয়ে ফেলতে পারি। আর 8 নম্বর সমস্যাটা হচ্ছে আপনি weight loss প্ল্যাটু হিট করেছেন। অনেকদিন একই রুটিনে থাকার ফলে আপনার ওজনটা আর কমছে না, আপনার বডি সেটার সাথে মানিয়ে নিয়েছে। আমার একটা ভিডিও আছে, সেটা আপনি ফলো করতে পারেন, কিভাবে weight loss প্ল্যাটুটা ব্রেক করবেন এবং কিভাবে সেখান থেকে বেরিয়ে আসবেন। ওজন কমানোটাকে আমাদের স্বাভাবিকভাবে নিতে হবে, নিজের ডেলি রুটিনের একটা অংশ হিসেবে ডায়েটকে নিতে হবে। আমরা পরিমিত পরিমাণে খাবার, এক্সারসাইজ এগুলো আমাদের ডেলি রুটিনের অংশ করতে হবে আর লেগে থাকতে হবে। তাহলে আমরা দিন শেষে ওজনটা কমিয়ে ফেলতে পারবো এবং ফিট থাকতে পারবো। একটাই জিনিস মাথায় রাখতে হবে, কম খাওয়া মানেই ডায়েট না। ডায়েট মানে হলো পরিমিত পরিমাণে খাবার খাওয়া। আর ওজন কমানোর আমাদের মেন উদ্দেশ্যই হচ্ছে ফিট থাকা। তো আমরা ডায়েট করে ওজন কমাই ফেললাম কিন্তু আমি ফিট না, তাহলে তো দিন শেষে কোনো লাভ হলো না। তো অবশ্যই আমাকে ব্যালেন্স ডায়েট করতে হবে, এক্সারসাইজ পরিমিত পরিমাণে করতে হবে, পানি খেতে হবে ঠিকমতো এবং আমাদের সব ব্যাড হ্যাবিট বাদ দিয়ে নিয়মের মধ্যে আসতে হবে। তাহলে আমরা হেলদি লাইফ লিড করতে পারবো। হে গাইজ, এই ছিল আজকের মতো ডায়েট নিয়ে আলোচনা। আশা করি অনেকের এই ভুলগুলো ছিল বা এগুলো নিয়ে মিসকনসেপশন ছিল, সেগুলো আশা করি আপনি এখন কারেকশন করে নেবেন আর আপনার ওজন কমানোর জার্নিটা আরও স্মুথ হয়ে যাবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন and give me a thumbs up. দেখা হবে পরবর্তী ভিডিওতে ফিটনেস রিলেটেড কোনো টপিক নিয়ে বা ডায়েট, এক্সারসাইজ এসব নিয়ে আমরা কথা বলবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঠিক নিয়মে ডায়েট আর এক্সারসাইজ করবেন। আল্লাহ হাফেজ।